গোসাবায় অনুপ্রবেশকারীদের নিয়ে ফের মিথ্যাচার। SIR এর ভয়ে পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। সেই অনুপ্রবেশকারীদের নিয়ে এবার মিথ্যাচার করছে তৃণমূল। সীমান্তে কয়েকজনকে বসিয়ে ছবি তোলা হচ্ছে, ফটোশুট করে বলা হচ্ছে সবাই বাংলাদেশে পালাচ্ছে, এমনটাই মন্তব্য করছেন গোসাবার তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল। কি বলছেন তিনি, শোনাই আপনাদের।
ভোটের আগে অকাল ভোট তৈরি করে যেভাবে ডিভোটার তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, আর কিছু বর্ডার লাইনে কিছু মানুষকে বসিয়ে রেখে ছবি করে দেখানো হচ্ছে মানুষ সব বাংলাদেশে পালাচ্ছে, মানুষ সব চলে যাচ্ছে বাংলাদেশে, ইচ্ছা করে তাদেরকে রাখা হচ্ছে, ফটোশুট করা হচ্ছে, আর বলা হচ্ছে মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে। 2026-এ 50-এর মধ্যে বিজেপিকে বান্ডিল করে ওই গোবর নদীতে ফেলে ভাসিয়ে মাতলার দিকে পাঠিয়ে দেবো। জীবনে মনে রেখো, সেই দিন ভেবো তোমরা কোন পার্টি করবে।
গোসাবার তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল তিনি বলছেন ফটোশুট করে বলা হচ্ছে সবাই বাংলাদেশ পালাচ্ছে। কার্যত অনুপ্রবেশ অস্বীকার করছে এই তৃণমূল নেতা। পাশাপাশি বিজেপিকেও হুমকি দিতে দেখা যায় অনিমেষ মণ্ডলকে। গোসাবায় অনুপ্রবেশকারীদের নিয়ে মিথ্যাচার করছে তৃণমূল নেতা অনিমেষ মণ্ডল, কিন্তু একের পর এক ছবি republic bangla আপনাদের সামনে তুলে ধরেছে। যেভাবে সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীরা তারা পালাচ্ছেন, তারা ভিড় জমাচ্ছেন, সেই ছবি লাগাতার republic bangla আপনাদের সামনে তুলে ধরছে। দেখাই আপনাদের আরো একবার সেই ছবি।